হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা আমার স্ক্রিনে যার ছবি আছে তারা তো আপনার সবাই চেনেন, তারে কম বেশি চিনে, কম বেশি বলবো না, সবাই তারে চিনে, সবাই তার ভক্ত। আমি কমু হ্যাদের ভক্ত যারা, তারা ফাডার ঘর ফাডা, ছাগলের ঘর ছাগল, ঠিক আছে? আর কিছু বলবো না, তারে নিয়ে কিছু কথা বলবো আজ।
সো বরাবরের মতন আরেকবার খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে চলে আসছি আমরা, যে খাওয়া দাওয়ার যে ভিডিও দেখলে আপনাদের খিদে লেগে যাবে।
কি খাবা?
তো সামনে তো দাঁড়িয়ে আসছে রে একখানা ফাডার ঘর ফাডা। হ্যাঁ, তুই আর কি ফুচকা খাবি রে ফাডার ঘর ফাডা? খাইতে খাইতে ওর দেওয়ার সম্পদ খাইতে খাইতে তুই তো মুডা আলু এসব করে, আলুর ঘর আলু, ছাগলের ঘর ছাগল। তোর যে কি কমু, তোর তো লজ্জা সরমই নাই, ছাগলের ঘর ছাগল।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
এ ফাডার ঘর ফাডা, তুই তো নষ্ট হই, তুই আর নষ্ট মানে কি দেখবি রে?
আমি অপেক্ষা করতে থাকি কখন আসবে ও। কত সুন্দর করে সাজিয়েছি, আল্লাহ জানে কেমন রিয়াকশন দেয়।
তোর মায় তো খুশি হইব, তুই আর কি অপেক্ষা করবি রে? ছাগলের ঘর ছাগল, যে মানি সৎ
কি দেখেন? তাকাই থাকেন না, মায়ায় পড়ে যাবেন।
ঘর ফাড়ি কি দেখবো তোরে দেখে, তোর ছেলে তোরে দেখে, ফাড়ির ঘর ফাড়ি, তোকে লজ্জা শরম আছে রে? ফাড়া দিম লজ্জা শরম নাই, ছাগলের দিম লজ্জা শরম নাই, তোরও লজ্জা শরম নাই। ছাগল নির ঘর ছাগল নি, বালাও ছাগল নির ঘর ছাগল নি। কদিন পরে অভিনয় করস, কদিন পরে পরে অভিনয় করস, ছাগল নি ঘর ছাগল নি।